আজকে নিউ মার্কেট চলে এসেছি একটু শপিং করব বলে। চলুন দেখি নিউ মার্কেটের কি অবস্থা। এখানে মার্কেটের চেয়ে ভিতরে ফুটপাতেই বেশি লোকজন দেখা যাচ্ছে। শীত প্রায় চলে যাচ্ছে, শীতের পোশাকই এবছর কিনা হয় নাই। গত বছর এবং তার আগের বছরের যেগুলা ছিল টুকায় মুকায় পরতেছি, তাই পরে শেষ করতে পারতাছি না। তো একটু হালকা পাতলা শপিং করা দরকার, না হলে একেবারে নিজের সাথে ছেঁচড়ামি হয়ে যায়। টুকায় মুকায় আর কয়দিন চলবো? মার্কেটে যায় দেখি কি পাওয়া যায় লেটেস্ট।
এই কালারটা এই মেরে পড়বা
হ্যাঁ, ন্যারো হইলে একটু ভালো হয়, নিচে ন্যারো ছাড়া। এটা তো বড় বড় হয়ে গেছে না নাকি?
না,
না, ঠিকই আছে, দেখি।
এটা হুডি ছাড়া ডিজাইন এটা না,
পকেট সেলাই করা।
ছেড়ে নেওয়া যাবে, সমস্যা নাই।
হ্যাঁ, এটা এটা ঠিক আছে,
না সেটার ভিতর দিয়ে সেটা কেটে দেবেন।
পকেট সেলাই করা ঠিক আছে, লাগছে। এটা ওই যে আপনার বাসায় যেটা আছে একটা এই এরকমই, যে আপনার কাল সাদা কালারের, ওই তো এই ধরনের এই ডিজাইন, একই ডিজাইনের।
হ্যাঁ, ওটা আলাদা করে,
ঠিক আছে এটা। আর এটার কি অবস্থা, এটা কেমন
এটা ভালো, এটা করে দেবেন।
এটা
ইয়া ইয়া ইয়াটা দেখো, নাম্বারটা দাও, নাম্বার
দেখি, ট্রায়াল দিয়ে দেখি।
রামপার।
না, কালারটা সুন্দর আছে তো।
এই রামপার, এই এই রামপারটা কেমন হয়েছে?
ওয়াও, সুন্দর তো,
এটা কি ড্যাব ডেবির?
হ্যাঁ,
হ্যাঁ, এটা হলো এটা হলো হুডিয়ালা,
রামপাটা সুন্দর হয়েছে। নিচে একটা গেঞ্জি দিবে না?
লাল গেঞ্জি ঠিক আছে তো,
এটা হলো হুডিয়াল।
কালার খারাপ, এটা কালারটা আরো সুন্দর,
হ্যাঁ, এটা ব্লু কালার,
আমারটা তো আরো সুন্দর কালার,
এটা ফিটিংটাও সুন্দর।
দেখি তো।
নাই তো না ভালো করে করবো কেন, এটা আয়রনটা করে না
হ্যাঁ, এই যে একই ডিজাইনের, কালার আলাদা শুধু। এটা হুডি আছে, এই যে হুডি আছে,
আমারটা ঘুরিয়েছে। ওয়াও,
হুডি আছে। হ্যাঁ, ওটা হুডি নাই, থাক হুডি লাগবে না, অসুবিধা নাই।
তোমার এটা ঠিক আছে, তুমি তো বেশি এটা এখন কাটাম না, বাসা বাসা যা পরে পর কাটাম।
কত কোমর? কোমর কত এটা মাপ দেন। কোমর হলো এখন লাগে বত্রিশ, আগে লাগতো হলো ছত্রিশ। এত পরিমাণে ইয়ে হয়ে গেছি, মেরা ধেরা হয়ে গেছি।
এটা হ্যাঁ নর্মাল বত্রিশে আছে।
বত্রিশ হলে লাগবে, হ্যাঁ বত্রিশের বেশি হলে ওটা ঢিল ঢিলা হয়। এই যে এটা, এটা ঠিক আছে, এটা
এনারও ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ এটা ঠিক আছে, ন্যারো ঠিক আছে।
তিনটা প্যাকেট করো আর লগে আমার ভাস্তের দেখ
আর লম্বা কত এটার?
লম্বা না, আগে পরে পর কাটাম।
বেশি ন্যাড়া হয়ে গেলে পরে করার সমস্যা হবে।
আগে পরেন, পরে
পরে দেখি, পরে দেখি চোদ্দ বার মার্কেটে আসবো নাকি।
তাহলে পরেন।
হ্যাঁ
এটা বন্ধ রাখি।
কেন সমস্যা?
কে
কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
সমস্যা নেই এটা।
পরে ট্রায়াল দিয়ে দেখবো না,
বলবো এটা বন্ধ রাখ।
না বন্ধ রাখা লাগবে না। তো প্যান্ট প্যান্ট নিলে প্যান্ট ট্রায়াল দিয়ে ই করতে হবে না,
হ্যাঁ, ওটা ট্রায়াল দেওয়ার অপশন আছে না?
হ্যাঁ, না না না, তেল দাও। তোমার তো
সমস্যা কি?
না, ট্রায়াল দেওয়ার অপশন আছে না।
জিয়া উদ্যানে দৌড় দিয়ে দিছিল, সেই দৌড়ের কাছে এটা তো কিছুই।
তাইলে
কোন জায়গা?
না, এটা পরে আসছি, এটা বাস করা লাগবে না, পরে যাওয়া নিয়ে।
জিয়া উদ্যানে, মানে জিয়া উদ্যানে কন্টেন্ট করতে যায় ওখানে।
এই যে দেখছেন,
এটা ভিডিও ঢুকাও, ভিডিও ঢুকাও।
দেখছেন অবস্থা, এইটা বত্রিশ, তারপরেও লুজ।
আল্লাহ,
আমার আমার অবস্থা এত পরিমাণে মেরাদেরা হয়ে গেছি। না বেল্ট ব্যবহার করি, বেল্টও বেল্টের ছিদ্র মানে এই হয়ে গেছে, বাড়াইতে হবে আরো, না হলে
আপনি নিচে নেড়ে ঠিক আছে না? বাড়াইতেই আমিও তো আমার আছে কোনো ছত্রিশ, আমি তো মনে করেন একবার লাস্ট ইয়া সিদ্ধতে
ওই যে আমারও ছত্রিশ থেকে বত্রিশ, এখন বত্রিশও লাগে না।
কমা ভালো, ঠিক আছে।
হুম
বিল পড়লে না ভাই, আমার মনে হয় বিল পড়লে মেকআপ হবে।
হ্যাঁ বেল্ট বেল্ট পরলে হবে না, এই আছে স্টিচ।
এটা স্টিচ তো, এটা স্টিচে, হ্যাঁ এটা স্টিচে মনে করেন আপনার মেকআপ হবে, কিন্তু আপনি যদি একটু ফিটিং দেন না কোমরে, তাহলে কিন্তু এদিক দিয়ে লুজ ইয়ে হয়ে যাবে, ফিটিং হয়ে যাবে।
না ফিটিং বলতে বোতাম, বোতাম একটু এদিকে লাগাই দেওয়া যাবে না?
এটা যদি বলেন যে আরেকটা বুঝতাম না ভাই, ওটাতে লাগান,
না বোতামটা এদিকে সরাই দেওয়া যাবে না একটু?
ওটা ভুলতে গেলে হয়তো আরেকটা লাগাই দিব,
হ্যাঁ এটা খুইলা আর একটু, ওটা খোলা যাবে না?
এটা খোলা যাবে না।
লাগবে, অসুবিধা নাই, অসুবিধা নাই, লাগবে।
না ঠিক আছে না, এরপর পড়তে থাকেন, যদি ইনকেস আবার সাইডা দেয়, ঠিক আছে, তাহলে বলছে দুই ইঞ্চি
হুম
তোমার সেলাই দিয়ে নিবানি একটা।
দুই ইঞ্চি চাপে নিয়ে গেলাম। হুম, আসলে তো এই যে এখানে
সাইরা দিলে, সাইরা দিলে আর ওইটা পরা হয় না।
হ্যাঁ কালেকশন বুধবারে
এরকম এরকম প্যান্ট আছে মানে পঞ্চাশ ষাটটা, ছাইরা দিছে আর পরা হয় নাই, বা কোনো কিছু করা হয় নাই।
না না, এখন সারার এখানে পদ্ধতি আছে কোনটা জানেন? যদি আপনি এই যে সব দিকে যদি সাইরা দেয় তাহলে এটা না, আর কোমর যদি সারে তাহলে এটা কোনো একটা অপশন আছে।
হ্যাঁ হ্যাঁ। শপিং করা শেষ, নিউ সুপার মার্কেট থেকে এখন বেরোচ্ছি। একটা জ্যাকেট, একটা হুডি আর একটা প্যান্ট নিলাম। মূলত এটা দিয়ে এই শীত মোটামুটি চলে যাবে। এই প্রোডাক্টগুলো মুরাদ ভাইয়ের দোকান থেকে সংগ্রহ করলাম, touch and choice, new super মার্কেটের দোতলায় একশো উননব্বই নম্বর দোকান। এখানে আসলে কম দামে সব পেয়ে যাবেন। ধন্যবাদ, কেউ চাইলে আসতে পারেন।